ভোটার কার্ডে আর গ্রাহ্য নয় আধার কার্ড, নতুন নির্দেশ জারি করল নির্বাচন কমিশন। তো গভর্নমেন্টের তরফ থেকে কিন্তু বিশাল বড় একটা আপডেট চলে এসেছে। তো এবার থেকে কিন্তু আপনারা আর ভোটার কার্ডের কিন্তু আর যে আধার কার্ড, সে আধার কার্ড কিন্তু ব্যবহার করতে পারবেন। মানে আগে যেমন আমরা ভোটার কার্ড দিয়ে আধার কার্ড তৈরি করতে পারতাম বা আধার কার্ড দিয়ে ভোটার কার্ড তৈরি করতে পারতাম, এখন কিন্তু সেই সম্পূর্ণ প্রসেস চেঞ্জ হয়ে যাচ্ছে। তো সম্পূর্ণ তথ্য কিন্তু আজকের এই ভিডিওতে আমরা দেখিয়ে দেবো। তো ভিডিওটা কিন্তু আপনারা একদম স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন। এবং আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এই রকমের লেটেস্ট হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য, কারণ আমরা কিন্তু আপনাদেরকে প্রত্যেকদিন নতুন নতুন ইনফরমেশন দিয়ে থাকি সবার আগে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক। তো দেখুন, এখানে বলা হচ্ছে জাতীয় নির্বাচন কমিশন 2025 সালে একটি বড় সিদ্ধান্ত নিল। এখন থেকে ভোটার কার্ডের বয়স সংশোধন বা নতুন নাম তোলার ক্ষেত্রে আধার কার্ড আর গ্রাহ্য নয়। এই নতুন নিয়ম অনুযায়ী দেশের সমস্ত রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য নির্বাচন আধিকারিকদের মানে সিইও কাছে নির্দেশ পাঠানো হয়েছে। এর ফলে যারা বয়স সংশোধন বা নতুন ভোটার হিসেবে নাম তোলার আবেদন করতে চান তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন। কেন এই সিদ্ধান্ত নেওয়া হলো? নির্বাচন কমিশনের মতে আধার কার্ডে জন্ম তারিখ নিয়ে অসংখ্য অসঙ্গতির লক্ষ্য করা গেছে। অনেক মানুষ অনুমানের ভিত্তিতে নিজেদের জন্ম তারিখ উল্লেখ করে আধার তৈরি করেছেন। এই সমস্যার কারণে ভোটার তালিকায় ভুল তথ্য উঠে আসছে, ফলে নির্বাচন তালিকা নির্বাচন যোগ্যতা প্রশ্নের মুখে পড়ছে। Unique Identification Authority of India নিজেও কমিশনকে জানিয়েছে যে আধার কার্ডে জন্ম তারিখের প্রমাণপত্র নয়, বরং এটি শুধুমাত্র পরিচয় প্রমাণ হিসেবে ব্যবহৃত হওয়া উচিত। ভোটার তালিকা ত্রুটিমুক্ত ও সঠিক করতে নির্বাচন কমিশন এই নতুন নির্দেশিকা জারি করেছে। ভোটার কার্ডে আর গ্রাহ্য নয় আধার কার্ড। এখন কোন কোন নথি বয়সের প্রমাণ হিসেবে গ্রহণযোগ্য? নির্বাচন কমিশন নিম্নলিখিত নথিগুলিকে গ্রহণযোগ্য বলেছে বয়স যাচাইয়ের ক্ষেত্রে। ১ নম্বর হচ্ছে জন্ম সার্টিফিকেট, যেটা আপনার পৌরসভা বা জন্ম মৃত্যু নিবন্ধনকার অফিস থেকে ইস্যু করা হয়েছে। ২ হচ্ছে শিক্ষা বোর্ডের মার্কশিট বা সার্টিফিকেট দশম ও দ্বাদশ শ্রেণী, সেটা আপনার সিবিএসসি হতে পারে, আইসিএসসি হতে পারে বা WBCHSE ইত্যাদি যে কোনো একটা হতে পারে। অষ্টম বা পঞ্চম শ্রেণীর মার্কশিট, যেখানে জন্ম তারিখ উল্লেখ থাকবে। প্যান কার্ড, ভারতীয় পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স, সরকারি হাসপাতালের মেডিকেল অফিসার প্রদত্ত জন্ম তারিখ শংসাপত্র। এই কটা দিয়ে কিন্তু এখন আপনাদেরকে জন্ম তারিখ বা আপনাদের যে জন্মসাল সেটা কিন্তু এখন চিহ্নিত করা হবে। যদি কেউ আধার কার্ড জমা দেন তবে তাকে ওপরের তালিকাভুক্ত নথিগুলির মধ্যে অন্তত একটি বিকল্প প্রমাণপত্র জমা দিতে হবে, না হলে আবেদন কিন্তু আপনার বাতিল হয়ে যায়। মানে এবার থেকে যদি আপনার আধার কার্ড করতে যান তাহলে কিন্তু আপনাকে এই জায়গা থেকে যে কোনো একটাকে আপনাকে দিতেই হবে, না হলে কিন্তু আপনার আধার কার্ড বাতিল হয়ে যাবে। আগে কি ছিল? এর আগে ভোটার কার্ড সংশোধনের কিংবা নতুন ভোটার তোলার জন্য আধার কার্ড অনেক ক্ষেত্রে মূল ডকুমেন্ট হিসেবে গ্রহণ করা হতো। কিন্তু এতদিন পর নির্বাচন কমিশন বুঝতে পেরেছে আধার নির্ভর করে থাকলে ভুয়া জন্ম তারিখ বা বিভ্রান্তিকর তথ্যের আশঙ্কা থেকে যায়। এই সিদ্ধান্তের ফলে ভোটার তালিকা আরও স্বচ্ছ ও নির্ভুল হবে। ভুয়ো তথ্য দেওয়া অনেকটাই কঠিন হবে। পরিচয় যাচাই আধার কাজ করবে ঠিকই, কিন্তু বয়সের প্রমাণ নয়। যারা নতুন ভোটার কার্ডে নাম তুলতে চাইছেন বা যাদের জন্ম তারিখ সংশোধন করতে হবে, তাদের এখন থেকে উচিত উল্লেখিত যে কোনো আধারবিহীন জন্ম তারিখের নথি প্রস্তুত রাখা। আপনি কি করবেন? যদি আপনার ভোটার কার্ডের বয়স ভুল থাকে, তবে সংশোধনের জন্য আবেদন করার সময় আধার না দিয়ে উপরোক্ত যে কোনো গ্রহণযোগ্য নথি দিন। নতুন ভোটার নাম তুলতে গেলেও এখন থেকে জন্ম সার্টিফিকেট, বোর্ডের মার্কশিট ইত্যাদি রাখতে হবে। প্যান কার্ড, পাসপোর্ট বা ডিএল থাকলেও চলবে, কিন্তু শুধুমাত্র আধার চলবে না। নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তে দেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে আরও নির্ভরযোগ্য ও স্বচ্ছ করতে সহায়তা করবে। আধার কার্ড এখন শুধু পরিচয়পত্র হিসেবে গণ্য হলেও জন্ম তারিখের ক্ষেত্রে এর ভূমিকা সীমিত করা হয়েছে। এটি একটি গুরুত্বপূর্ণ আপডেট, বিশেষ করে তরুণ প্রজন্ম বা বয়স সংশোধনের আবেদনকারীদের জন্য। দয়া করে এই তথ্যটি শেয়ার করুন আপনার পরিবারের সদস্য পরিচিতদের সাথে, যাতে ভুল তথ্য দিয়ে কেউ আবেদন না করেন। ভোটার কার্ড এর গ্রহণযোগ্য আর আধার নয়। আপনারা বুঝতেই পারলেন তাহলে এখন থেকে কিন্তু আপনাদের যে ভোটার কার্ড ছিল সেই ভোটার কার্ডের সাথে কিন্তু এখন আর আধার কার্ডের কোনো লিঙ্ক থাকবে না। মানে আধার আগে যেমন আধার কার্ডের জন্ম তারিখ দিয়ে আপনার ভোটার কার্ড হয়ে যেত, তো এখন কিন্তু সেই সম্পূর্ণ প্রসেস কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। কতগুলো ডকুমেন্টস দিয়ে দিচ্ছি, সেই ডকুমেন্টসগুলো দিয়ে কিন্তু এখন আপনাদের সমস্ত কাজ করতে হবে। এই যে ডকুমেন্টসগুলো দেখতে পাচ্ছেন, এই ডকুমেন্টসগুলো দিয়ে কিন্তু এখন আপনাদের যেই জন্ম প্রমাণপত্র বা বয়সের প্রমাণপত্র, সেটা কিন্তু আপনার এইটা দিয়েই করতে হবে। তো এই কটাই কিন্তু আপনাদের মূল দেখাতে হবে। এই হচ্ছে মূল বিষয়। আশা করছি ভিডিওটা আজকে আপনাদের জন্য খুব হেল্পফুল হবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। ওকে, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you and Jai Hind.